আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সাধারণ জাবেদা প্রস্তুত করি তখন অঙ্কে যদি বলা থাকে পণ্য আমদানি করা হলো ছয় লক্ষ টাকার, তাহলে এটা জাবেদা কি করবো, তাই না? তার আগে জানা উচিত আমদানি বলতে কি বুঝি। আমদানি বলতে বিদেশ থেকে পণ্য কেনাকে আমদানি বলা হয়। আমি যদি আমার দেশে পণ্য কিনি তাহলে সেটি ক্রয়, পণ্য ক্রয় বলা হয়। আর বিদেশ থেকে যখন কিনি তখন তাকে আমদানি বলা হয়। আবার আমরা যখন দেশের পণ্য বিদেশে বিক্রি করি সেটাকে বলা হয় রপ্তানি। তাহলে রপ্তানি মানে বিক্রয় আর আমদানি মানে ক্রয় বোঝায়। সেজন্য আমরা এখানে এই পণ্য ক্রয়ের মতো জাবেদা করব। এই যে পণ্য ক্রয় হিসাব ডেবিট লিখতে পারি আমরা, যেহেতু আমদানি হচ্ছে ক্রয়, বিদেশ থেকে যখন পণ্য ক্রয় করি তখন সেটি আমদানি হয়, সেজন্য ক্রয় হিসাবে ডেবিটে লেখা যায়। আচ্ছা, টাকা লিখবো ছয় লক্ষ, আর ক্রেডিট হবে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইখানে তো পণ্য আমদানি করা হলো বলা আছে, ব্যাংক হিসাব তো উল্লেখ নাই, তাহলে ব্যাংক ক্রেডিট করলাম কেন, তাই না? কারণ হচ্ছে পণ্য আমদানি কখনো নগদে করা যায় না, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদিত সম্পাদিত হয় এলসি, এলসির মাধ্যমে। এলসি মানে লেটার অফ ক্রেডিট, অর্থাৎ আমরা যখন বিদেশ থেকে পণ্য কিনবো তখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে হয়, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাখ্যায় লিখতে পারি বিদেশ থেকে পণ্য আমদানি করা হলো।